আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি পরবর্তী একটি নতুন ভিডিও লেকচারে। আমাদের রসায়ন প্রথম পত্র তোমরা দেখতে পাচ্ছ সবাই স্ক্রিনে, আমি আছি তোমাদের সাথে আকিব স্যার। আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের যে আলোচনার টপিক সেটা হচ্ছে যে আমরা বিগত দুটি ভিডিও লেকচারে রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়ন যে অধ্যায়টা আছে তোমাদের, সে অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ দুটি টপিক নিয়ে আমরা আলোচনা অলরেডি করে এসেছি। সো আজকে আমরা তৃতীয় একটি অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। তো তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা মানে আগের লেকচারগুলো দেখো নাই অবশ্যই তোমরা পূর্ববর্তী ভিডিও লেকচারগুলো দেখে তারপর নতুন লেকচারগুলো তোমরা অবশ্যই দেখবা, তাহলে অবশ্যই তোমাদের বিষয়গুলো বুঝতে অনেকটা সুবিধা হবে। হঠাৎ করে যে কোনো মাঝখান থেকে একটা লেকচার দেখতে গেলে আসলে জিনিসগুলো আসলে বোঝাটা একটু কঠিন। তো যদি কষ্ট হয়ও অবশ্যই আমরা একটু চেষ্টা করবো আমাদের প্রথম লেকচারগুলো দেখে তারপর আমরা নতুন লেকচারগুলো যেন আবার দেখি। এবং তোমাদের খুব একটা বেশি কষ্ট হবে না ইনশাল্লাহ, কারণ আমাদের ভিডিও লেকচারগুলো সেভাবেই সাজানোই থাকে আমাদের প্লে লিস্টে। তো তোমরা জাস্ট একটু কষ্ট করে খুঁজে জাস্ট ক্লিক করলেই তোমরা লিঙ্কে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে ভিডিও লেকচারগুলো ইনশাল্লাহ। তো ঠিক আছে, চলো তাহলে আজকের আলোচনা আমরা শুরু করি। তো আজকে আমাদের আলোচনার যে টপিকটা সেটা হচ্ছে যে বোর পরমাণু মডেল ও তার সীমাবদ্ধতা। আচ্ছা, লাস্ট লেকচারে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, এবং এই বিচ্ছুরণ পরীক্ষার যে আলোচনাটা ছিল সেটি ছিল মূলত যে বিচ্ছুরণ পরীক্ষাটা আসলে কেন করা হয়েছিল এবং সে আলোচনা থেকে আসলে আমরা কি সিদ্ধান্তগুলো গ্রহণ করেছিলাম। তো ওইখান থেকে আমরা যে মেন যে কি একটা সিদ্ধান্ত যেটা গ্রহণ করেছিলাম বা রাদারফোর্ডের বিচ্ছুরণ পরীক্ষা থেকে আমরা যেটা মেন আবিষ্কার করি সেটা ছিল হচ্ছে আমাদের <clears throat> সেটি ছিল আমাদের হচ্ছে নিউক্লিয়াসের আবিষ্কার। অর্থাৎ একটা পরমাণুর যে কেন্দ্রে নিউক্লিয়াস থাকে বা নিউক্লিয়াস বলি আমরা তাকে, কেন্দ্রকে, কেন তাকে আমরা নিউক্লিয়াস বলি বা কিভাবে তার নাম নিউক্লিয়াস হলো বা কেন্দ্রে আমাদের কে কে ছিল না ছিল, কিভাবে কি ঘটনা, সবকিছুই আমাদের আগের লেকচারে ওই পরীক্ষার যে লেকচারটা সেটাকে আমরা আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করা আছে, তোমরা অবশ্যই গিয়ে ওটা একবার দেখে আসবে। তো আজকে আমাদের যে আলোচনার টপিক সেটা ছিল হচ্ছে বোর পরমাণু মডেল এবং তার সীমাবদ্ধতা। আচ্ছা, এখন বোর পরমাণু মডেল ও তার কি সীমাবদ্ধতা, তো প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বোর পরমাণু মডেল। আচ্ছা, আমরা যদি মডেল নিয়ে আলোচনা করতে যাই তো সর্বপ্রথম আমরা মডেলটা পেয়েছিলাম কার? রাদারফোর্ডের। তো রাদারফোর্ডের মডেলটা তোমরা অলরেডি নবম দশম শ্রেণীতে আলোচনা করেছো এবং তোমরা অলরেডি পড়েছো। এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের যে আলোচনার যে জায়গাটা প্রধান ছিল সেটা ছিল যে বিজ্ঞানী রাদারফোর্ড ওনার পরমাণু মডেলটাকে আমাদের সৌরজগতের সাথে তুলনা করেছিলেন। কিভাবে সৌরজগতের সাথে উনি তুলনা করেছিলেন? যে সৌরজগতে আমাদের পৃথিবীকে যদি আমরা চিন্তা করি, আমাদের পৃথিবী এবং পৃথিবী ব্যতীত অন্যান্য যত গ্রহগুলো আছে সবকিছুই সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান। এটার সাথে উনি যেটা তুলনা করে বলেছিলেন সেটি হচ্ছে যে একটা পরমাণুর যে কেন্দ্র নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসকে কেন্দ্র করে আমাদের ইলেকট্রন সমূহ কি পরিক্রমণশীল বা ঘূর্ণায়মান। এখন আমরা যদি একটু দেখি যে ওনার মতবাদ অনুযায়ী আসলে মডেলটা দেখতে কেমন ছিল, কিছুটা দেখতে কেমন ছিল আসলে বলা যায়, সেটি হচ্ছে যে আচ্ছা, সেটি হচ্ছে ওনার মত অনুযায়ী, রাদারফোর্ডের মত অনুযায়ী ওনার পরমাণু মডেলটা ছিল দেখতে কিছুটা এইরকম, এইরকম। আচ্ছা, একটু যদি আমরা ভালো মতো লক্ষ্য করি, একটু খেয়াল করো, যদি এই পথে যদি আমাদের ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান অবস্থায় থাকে, কোন পথটা আমরা দেখেছিলাম আরেকবার একটু দেখো তোমরা, এই পথ দিয়ে যদি আমাদের ইলেকট্রন যদি ঘূর্ণায়মান অবস্থায় থাকে, এটাকে আমরা অনেকটা কয়েলের সাথে কিন্তু কম্পেয়ার করতে পারি। আমরা যে মশার কয়েল ব্যবহার করি, দেখো জিনিসটা দেখতে কিন্তু অনেকটা ওইরকম। এবং একটা জিনিস খেয়াল করেছো কিনা তোমরা, এই পথে যদি তোমার কন্টিনিউয়াসলি যদি ইলেকট্রন ঘূর্ণায়মান অবস্থায় যদি থাকে, একটা সময় ইলেকট্রন ঘুরতে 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 এসে কিন্তু এই যে আমাদের যে কেন্দ্র, সে কেন্দ্রে পতিত হবে। এখন যদি একটা ইলেকট্রন যদি তার কক্ষপথে ঘুরতে ঘুরতে একটা সময় এসে যদি কেন্দ্রে পতিত হয়ে যায়, তাহলে কি ওই পরমাণুটার কোনো অস্তিত্ব থাকবে? কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। পরবর্তীতে এইটাকে আরো বেশি আলোচনা, মডিফাই যাই বলি না কেন, সবকিছু করে আমাদের সবথেকে প্রধান যে মতবাদটা আমাদেরকে দেয়, রাদারফোর্ডের পরবর্তী মতবাদটা আসছিল ম্যাক্সওয়েলের। কিন্তু ম্যাক্সওয়েল এই ধারণাটা আমাদেরকে দিলেও এটা থেকে আমরা কি করে নতুন কোনো ধারণার দিকে যেতে পারি, সেই ধারণা আমাদেরকে ম্যাক্সওয়েল দিতে পারে নাই। তো এটাকে আরো বেশি গবেষণা করে একটা কোর একটা মতবাদ যদি আমরা বলি, কারণ আমরা আবারও বলবো যে আমরা মনে হয় সবাই এটা জানি যে বিজ্ঞান কখনো 100% সমৃদ্ধ না। কখনোই আমরা কোনো কিছুর ক্ষেত্রে, অন্তত সায়েন্সের ক্ষেত্রে আমরা কখনোই কোনো কিছুকে বলতে পারি না যে এটা 100% কমপ্লিট। কারণ 100% কমপ্লিট হয়ে গেলে এখন পর্যন্ত আসলে আমাদের যত গবেষণা বা যাই চলুক না কেন এগুলো চলমান থাকতো না। তার মানে এখন পর্যন্ত আমাদের যে মডেলটা সব থেকে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে সেটা হচ্ছে বোরের পরমাণু মডেল, যা ম্যাক্সওয়েলের পরবর্তীতে বোর আমাদেরকে দেন। কিন্তু আমরা এটা বলতে পারবো না যে বোরটাই আমাদের 100%। এই জন্য তোমরা যদি একটু খেয়াল করো, আমরা কিন্তু লিখে রাখছি কি বোরের পরমাণু মডেল এবং কি সীমাবদ্ধতা, কি সীমাবদ্ধতা।
তার মানে বোরের পরমাণু মডেলেরও কি আছে আমাদের সীমাবদ্ধতা আছে। বাট তুলনামূলকভাবে যদি আমরা চিন্তা করি যে বোরের সীমাবদ্ধতা থাকলেও বোরের যে মডেল সেটাই হচ্ছে সর্বোচ্চ গ্রহণযোগ্যতা পেয়ে আসছে এখন পর্যন্ত। এই জন্য তার সীমাবদ্ধতা থাকার পরেও আমরা এখন পর্যন্ত সকল কিছু বোরের পরমাণু মডেলের থেকেই আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু সেটাও সীমাবদ্ধতা রয়েছে, অবশ্যই সেটারও অবশ্যই সংশোধন কখনো না কখনো আমরা পাবো ইনশাল্লাহ। তো আচ্ছা, তো আমরা তাহলে একটু যদি দেখি, তার মানে আচ্ছা একটু আন্তরিকভাবে দুঃখিত, এখানে একটু বানানটা ভুল হয়ে গেছে। আসলে এখানে বানানটা পরমাণুর হতো, এখানে একটা প বেশি হয়ে গেছে আসলে আমাদের। হ্যাঁ, তো আমরা এইটাকে একটু নেগলেক্ট করতেই পারি, এটা একটু ভুল হয়ে গেছে, তো ঠিক আছে সমস্যা নেই। তাহলে এখানে কি আছে যে বোরের পরমাণু মডেল ও এবং তার কি সীমাবদ্ধতা। এখন আমরা যে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে বোরের পরমাণু মডেল। তো বোরের পরমাণু মডেলে অ্যাকচুয়ালি আমাদের তার মতবাদ আছে হচ্ছে মোট তিনটি। প্রথম মতবাদ হচ্ছে আমাদের শক্তিস্তর সম্পর্কিত মতবাদ, দ্বিতীয়টি হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত মতবাদ, এবং তিন নাম্বারটি হচ্ছে শক্তি শোষণ ও বিকিরণ সম্পর্কিত মতবাদ। এবং এই তিনটি মতবাদ খুবই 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 গুরুত্বপূর্ণ মতবাদ আমাদের বর্তমান সময়ে, এবং এই তিনটি মতবাদের উপর ভিত্তি করেই সকল ধরনের কার্যক্রম আমরা এখন পর্যন্ত করে আসতে পারছি। তো আমরা যদি আলোচনা শুরু করি যে আমাদের শক্তি স্তর সম্পর্কিত মতবাদ, এটা হচ্ছে আমাদের নাম্বার 1। এটি আমাদের কত? নাম্বার 1। আচ্ছা, তাহলে এক নাম্বারটা কি আমাদের শক্তি সম্পর্কিত, শক্তি স্তর সম্পর্কিত কি মতবাদ। এটা যদি আমরা একটু দেখতে যাই তাহলে আমাদের কি একটু খেয়াল করতে হবে, সেটি হচ্ছে, আচ্ছা তাহলে এটা নিয়ে আমাদের আসলে আর কোনো আলোচনা নেই। আচ্ছা, তাহলে এখন রাদারফোর্ডের পরমাণু মডেল অনুযায়ী আমরা কি দেখলাম যে ওনার মতবাদ অনুযায়ী যদি ইলেকট্রনগুলো ঘূর্ণনশীল অবস্থায় থাকে তাহলে একটা সময় কেন্দ্রে পতিত হয়ে যাচ্ছে। তো কেন্দ্রে পতিত হয়ে যাওয়া মানে কি, তার আর অস্তিত্ব থাকছে না, তার মানে সে পরমাণুটা আর অস্তিত্বহীন হয়ে যাচ্ছে। এটাকে নিয়ে আমাদের কথা বলেছিল কে, ম্যাক্সওয়েল। তার থেকে আমরা পাই হচ্ছে কার মতবাদ, বোরের মতবাদ। তো বোর তার প্রথম যে মতবাদটা উনি বলছে সেটা ছিল কি, শক্তিস্তর সম্পর্কিত মতবাদ। অর্থাৎ শক্তিস্তর সম্পর্কিত মতবাদ মানে হচ্ছে একটা পরমাণুতে ইলেকট্রন সমূহ যখন পর্যায়ক্রমে ঘূর্ণনশীল অবস্থায় থাকে তখন প্রত্যেকটি ইলেকট্রন বা পরমাণুতে প্রত্যেকটি ইলেকট্রন অবস্থানের জন্য তার আলাদা আলাদা এক একটা প্রধান শক্তি স্তর বা কক্ষপথ রয়েছে। যেমন আমরা যদি একটু বলি, অ্যাকচুয়ালি বোরের মতবাদ অনুযায়ী তার শক্তি স্তরের ব্যাপারটা হচ্ছে এই ছিল হচ্ছে কি আমাদের নিউক্লিয়াস বা কেন্দ্র, এবং তার চারপাশ দিয়ে কিছু বৃত্তাকার কক্ষপথ রয়েছে।
বৃত্তাকার কি রয়েছে? কক্ষপথ রয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে এটা বৃত্তাকার হয় নাই হয়তোবা, কিন্তু আমরা একটু ধরে নিতে পারি। তাহলে আমরা কি বললাম যে আমাদের এটি হচ্ছে কি কেন্দ্র, এবং কেন্দ্রের পাশ দিয়ে চারপাশ দিয়ে কিছু বৃত্তাকার কক্ষপথ রয়েছে। এই বৃত্তাকার কক্ষপথগুলোকেই আমরা হচ্ছে বলছি কি প্রধান শক্তি স্তর বা প্রধান কক্ষপথ। এবং সেটি আমাদের কতগুলো কক্ষপথ হতে পারে এটি আমাদের ইলেকট্রন সংখ্যার উপর নির্ভর করে আমাদের সেটি বের করতে হয়, বা সেটি সেভাবে আমাদের স্ট্রাকচারটা করা হয়েছে। অর্থাৎ আমরা যদি একটু চিত্রে যদি আমরা একটু দেখি যে এটি হচ্ছে আমাদের কি, এটি হচ্ছে আমাদের নিউক্লিয়াস, এটা হচ্ছে মাঝখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কি আমাদের নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের চারপাশ দিয়ে যে আমরা বৃত্তাকার কিছু শেপ দেখতে পাচ্ছি এগুলোই হচ্ছে আমাদের কি, সে এক একটা প্রধান শক্তি স্তর বা এক একটা কি প্রধান কক্ষপথ। এবং এগুলোকে আমরা কি বলছি বৃত্তাকার কক্ষপথ। কেন? আমরা দেখতেই পাচ্ছি যে এগুলো অনেকটা কেমন শেপ, বৃত্তাকার শেপ। আচ্ছা, তো এই বৃত্তাকার শেপের এই যে আমরা যে এখন আমরা যদি একটু খেয়াল করি জিনিসটা, আমরা যদি একটু খেয়াল করি সেটি হচ্ছে এটি যদি আমাদের কেন্দ্র বা নিউক্লিয়াস হয়, আর আমি ধরে নিলাম এটি একটি কক্ষপথ, এটি একটি কক্ষপথ, এটি একটি কক্ষপথ। তার মানে আমরা এখান থেকে বলতে পারবো যে এখানে আমাদের মোট কক্ষপথ মোট কয়টি? মোট কক্ষপথ হচ্ছে আমাদের তিনটি, 1 নাম্বার, 2 এবং 3। আচ্ছা, তাহলে কত বললাম? 1, 2 আর একটা হচ্ছে 3। আমরা যদি এখানে তিনটা বৃত্তাকার পথ যদি আমরা হচ্ছে কল্পনা করি, বা আমরা তো দেখতেই পাচ্ছি চিত্রে, আচ্ছা আমরা কি এটা বলতে পারি না যে প্রত্যেকটা বৃত্তাকার পথের জন্য আমাদের কেন্দ্র একটাই, এবং সেটি হচ্ছে কি এই যে আমাদের যে কেন্দ্র নিউক্লিয়াসটা আমরা দেখতে পাচ্ছি সেটা। তাহলে একটু যদি আমরা খেয়াল করি, আমরা কি জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্বটা সেটাকে আমরা বলি হচ্ছে কি ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্বটা সেটা কি ব্যাসার্ধ। তাহলে আমরা যদি বলি যে কেন্দ্র থেকে প্রথম বৃত্তাকার পথের যে দূরত্ব সেটার থেকে কেন্দ্র থেকে দ্বিতীয় পথ বৃত্তাকার পথের দূরত্ব কি বেশি, এবং তার থেকে তৃতীয় পথ পর্যন্ত, মানে আমাদের যদি আমরা তৃতীয় বৃত্তাকার পথ পর্যন্ত যদি আসি সেটা কি পরিধির পরিমাণ মানে ব্যাসার্ধের পরিমাণ কি দূরত্ব আরো বেশি। তার মানে আমি বলতে পারি কি সব থেকে নিকটবর্তী কে 1 নম্বর কক্ষপথ, তারপরে নিকটবর্তী কে দ্বিতীয় কক্ষপথ, তারপরে মানে দূরবর্তী কে দ্বিতীয় কক্ষপথ, দুঃখিত, আর সব থেকে 3 নম্বর কক্ষপথ থেকে আরো বেশি দূরবর্তী। তার মানে নিকটবর্তী কে 1, এরপরে দূরবর্তী কে 2, তারপরে দূরবর্তী কে 3। আচ্ছা, তাহলে আমরা এখানে কি বলতে পারি যে নিউক্লিয়াস বা কেন্দ্র থেকে যে কক্ষপথটা যত বেশি দূরে কেন্দ্র থেকে নিউক্লিয়াসটা মানে কেন্দ্র বা নিউক্লিয়াস থেকে কক্ষপথের দূরত্ব যত বেশি তাদের মধ্যবর্তী আকর্ষণটা কি হবে তত কম। কারণ কি, কেন্দ্র থেকে তাদের দূরত্বটা অনেক বেশি বেড়ে গেছে। তার মানে আমরা কি বলতে পারি যে এই যে পথ এইটুকু, তাহলে এইটুকু পথ মানে কি, এটা অবশ্যই একটা কি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে, আবার এইটুকু কি একটা দূরত্ব অতিক্রম করছে, এইটুকু আবার কি একটা দূরত্ব অতিক্রম করছে। সুতরাং আমরা যদি বলি যে এইটুকু যে পথ যে দূরত্ব অতিক্রম করছে এটা কি অনেক বেশি দ্বিতীয়টার তুলনায়, আর তার থেকে আরেকটু কম কে, অবশ্যই এক নম্বরে আরেকটু দূরত্বটা কম। তার মানে যাদের মধ্যবর্তী দূরত্ব কম তাদের মধ্যবর্তী আকর্ষণটা কি অবশ্যই অনেক বেশি। তাহলে অবশ্যই আকর্ষণ বেশি কার, কেন্দ্র থেকে এক নম্বর কক্ষপথের। এরপর আকর্ষণটা কমে যাচ্ছে কার, দুই নম্বরের। সব থেকে কম কার, অবশ্যই তিন নম্বরের। আশা করি এই পর্যন্ত আমরা ব্যাপারটা বুঝতে পেরেছি। এখন একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে কেন্দ্র থেকে বা নিউক্লিয়াস থেকে কক্ষপথগুলো কি হয়, একটার পর একটা দূরবর্তী হতে থাকে। তার মানে যত বেশি আমরা পেছনের দিকে যেতে থাকবো আমার কি হবে, নিউক্লিয়াস থেকে কক্ষপথগুলো দূরবর্তী হতে থাকবে এবং তাদের আকারটা বড় হতে থাকবে এবং সাথে তাদের মধ্যবর্তী দূরত্বটা বাড়তে থাকবে। তাদের মধ্যবর্তী কি হতে থাকবে, দূরত্বটা বাড়তে থাকবে। আমি যদি এটাও একটা চিন্তা করি কক্ষপথ, তার মানে এখান থেকে বলি এটার দূরত্ব কি আমাদের আরো বেশি, এটা কয় নাম্বার কক্ষপথ, আমাদের 4 নাম্বার কক্ষপথ। তার মানে এই কেন্দ্র থেকে 4 নাম্বার কক্ষপথের দূরত্ব কি আমাদের আরো বেশি। তার মানে এখানে আমি তাহলে এটা কি বলতে পারি যে কেন্দ্র থেকে প্রধান কক্ষপথগুলোর কি হবে, দূরত্বটা এখানে কি সব থেকে দূরবর্তী যে কক্ষপথ তাদের দূরত্বটা অনেক বেশি এবং তাদের মধ্যবর্তী আকর্ষণটা কি অনেক কম, অনেক কম। এই জন্যই আমরা মনে হয় দেখে আসছি যে যখন কোনো পরমাণু থেকে আমরা ইলেকট্রনগুলোকে বের করে নিয়ে যাই, সর্বদা ইলেকট্রনকে আমরা কিন্তু বের করে নিয়ে যাই সেই পরমাণু সর্বশেষ কক্ষপথ থেকে। কেন? কারণ সর্বশেষ কক্ষপথের প্রতি যে আমাদের ইলেকট্রনটা, তার ওই ইলেকট্রনের প্রতি আমাদের নিউক্লিয়াসের আকর্ষণটা থাকে কি সবচেয়ে কম। সবচেয়ে কম থাকার কারণে ওই ইলেকট্রন ওই নিউক্লিয়াস থেকে মানে ওই পরমাণুর বা কেন্দ্র থেকে আমাদের যেহেতু দূরবর্তী থাকে অনেক বেশি, ইলেকট্রনটা অনেক দূরে অবস্থান করে, সুতরাং ওই ইলেকট্রনটাকে বের করে নিয়ে যাওয়াটা আমাদের জন্য অনেক বেশি কি হয়ে যায়, সহজ হয়ে যায়, অনেক বেশি সহজ হয়ে যায়। আচ্ছা, কিন্তু আরেকটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, কেন্দ্র থেকে কক্ষপথগুলো যত বেশি দূরবর্তী হয় বা যত বেশি কক্ষপথগুলো দূরের দিকে যাবে, সেই কক্ষপথগুলো নিজস্ব কক্ষপথগুলো অনেক বেশি শক্তিশালী হয়। অর্থাৎ এক নাম্বার কক্ষপথের তুলনায় দুই নাম্বার কক্ষপথ, এক নম্বরের তুলনায় দুই নাম্বার কক্ষপথ হবে কি বেশি শক্তিশালী, দুইয়ের তুলনায় তিন নাম্বারটা হবে কি আরো বেশি শক্তিশালী, তিনের তুলনায় চার নাম্বারটা হবে আরো বেশি শক্তিশালী। অর্থাৎ সব থেকে দুর্বল কক্ষপথ হচ্ছে কক্ষপথ 1, তার থেকে শক্তিশালী কে কক্ষপথ 2, তার থেকে শক্তিশালী কে কক্ষপথ 3, এবং সর্বোচ্চ শক্তিশালী কক্ষপথ এইখানে আমরা যদি বলি সেটি হচ্ছে কক্ষপথ নাম্বার 4। এবং প্রত্যেকটা কক্ষপথে একটা নির্দিষ্ট সংখ্যক আমাদের কি থাকে, ইলেকট্রন থাকে প্রত্যেকটা কক্ষপথে। যেমন কক্ষপথ নাম্বার 1, 1 নাম্বার কক্ষপথ, 2 নাম্বার কক্ষপথ, 3 নাম্বার কক্ষপথ, 4 নাম্বার কক্ষপথ, প্রত্যেকটা কক্ষপথে একটা নির্দিষ্ট সংখ্যক আমাদের ইলেকট্রন ধারণ ক্ষমতা রয়েছে। যে 1 নাম্বার কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে কয়টি, 2 নাম্বার কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে কয়টি? এভাবে প্রত্যেকটা কক্ষপথেই আমাদের একটা নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন ধারণ ক্ষমতা রয়েছে। এবং খুব সহজে যদি আমরা এটা বের করতে চাই যে প্রত্যেকটি কক্ষপথে আসলে ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি, এটি বের করার যে সূত্রটা আমরা ছোটবেলায় শিখেছি সেটা হচ্ছে 2n²। এই সূত্রটা দিয়ে আমরা কি বের করতে পারি যে একটি কক্ষপথে আমাদের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আসলে কত। যেমন আমরা কেন 2n² বললাম, কারণ আমাদের প্রত্যেকটা এক একটা প্রধান কক্ষপথকে প্রকাশ করা হয় ছোট হাতের n দ্বারা, ছোট হাতের কত কি দ্বারা, n দ্বারা। তার মানে আমি যদি বলি n equals to 1, আমি যদি বলি n equals to 1, অর্থাৎ এক নাম্বার প্রধান শক্তি স্তর বোঝানো হচ্ছে এখানে। আর এক নাম্বার প্রধান শক্তি স্তর মানে হচ্ছে এই যে আমার কেন্দ্র বা নিউক্লিয়াসের সবথেকে নিকটবর্তী যে কক্ষপথ সেটি। আমি যদি এখানে বলি n equals to হচ্ছে 4, তার মানে আমার বোঝানো হচ্ছে কয় নাম্বার কক্ষপথ, চতুর্থ কক্ষপথ বা চতুর্থ প্রধান শক্তি স্তর। অর্থাৎ আমি যদি এখন একটা শক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা বের করতে চাই, তাহলে আমি যদি 4 নাম্বার কক্ষপথেই বলি যে 4 নাম্বার কক্ষপথের মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি, এখান থেকে আমি কি বলতে পারি 2 ইন্টু n এর মান কত 4, তার উপরে স্কয়ার, অর্থাৎ 2 ইন্টু 4 4 কত 16, 16 দুগুণ 32, অর্থাৎ 4 নাম্বার প্রধান শক্তি স্তরের আমার মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি, 32টি। আশা করি আমরা এই পর্যন্ত বিষয়টা বুঝতে পেরেছি। এবং এটি ছিল আমাদের হচ্ছে শক্তি স্তর সম্পর্কিত মতবাদ। এই ছিল আমাদের শক্তি স্তর সম্পর্কিত কি মতবাদ। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব আমাদের দ্বিতীয় মতবাদ, সেটা হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত মতবাদ। কি মতবাদ? কৌণিক ভরবেগ সম্পর্কিত মতবাদ। আচ্ছা, এখন আমরা যদি একটু খেয়াল করি, আচ্ছা, তাহলে আমরা যদি এখন একটু খেয়াল করি বিষয়টা, সেটি হচ্ছে যে আমরা যদি আগে বলি একটু যে ভরবেগ কাকে বলে, যেহেতু কৌণিক ভরবেগ বলেছে, সো আমরা একটু তার আগে জানতে চাচ্ছিলাম কি ভরবেগ জিনিসটা আসলে কি। তো ভরবেগ জিনিসটা হচ্ছে কি আমাদের, আচ্ছা ভরবেগটা হচ্ছে কি আমাদের, ভরবেগটা হচ্ছে ভর ইন্টু বেগ, এটা ইকুয়ালস টু হচ্ছে কি ভর বেগ।
ভর ইন্টু বেগ ইকুয়ালস টু কি? ভরবেগ। আচ্ছা, ভর ইন্টু বেগ ইকুয়ালস টু ভরবেগ, তার মানে কি? ভর এবং বেগের গুণফলকেই আমরা কি বলছি? ভরবেগ বলছি। তার মানে কোনো বস্তুর ভর যদি কি হয় আমাদের এম, আর যদি বেগ হয় কি ভি। আমরা নিশ্চয়ই এটা জানি যে ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করি। কেন? কারণ এম হচ্ছে কি মাস, মাস মানে হচ্ছে ভর। আর বেগকে ভি দ্বারা প্রকাশ করি কেন? কারণ বেগের ইংরেজি হচ্ছে ভেলোসিটি। তো যেহেতু আমাদের বেগের ইংরেজি ভেলোসিটি, তো সেখান থেকে আমরা বেগকে ভি দ্বারা প্রকাশ করে থাকি। অর্থাৎ ভরবেগ মানে কি? ভর এবং বেগের গুণফল। তার মানে আমি ভরবেগকে বলতে পারি কি এম ইন্টু ভি। এটা হচ্ছে আমাদের ভরবেগ সম্পর্কে একটা ছোট্ট একটা ধারণা। এখন আমরা যদি একটু খেয়াল করি, আমাদের এখানে বলা হয়েছে কি কৌণিক ভরবেগ। তো কৌণিক ভরবেগে যাওয়ার আগে আমি যদি জিজ্ঞাসা করি আপনাদের কাছে যে ভরবেগ আসলে কত প্রকার, আমাদেরকে এটা মনে রাখতে হবে। ভরবেগ হচ্ছে মূলত দুই প্রকার, একটি হচ্ছে রৈখিক ভরবেগ, একটি হচ্ছে কৌণিক ভরবেগ। আচ্ছা, তাহলে রৈখিক আর কৌণিকের মধ্যে পার্থক্যটা কি? আমরা যদি মনে করি যে এটি যদি আমাদের একটি রাস্তা হয়, চলমান কোন একটি রাস্তা, তো এই রাস্তার উপর দিয়ে যদি আমাদের যে কোনো ধরনের একটা যানবাহন যদি চলমান অবস্থায় থাকে, তাহলে সে যানবাহনটা ধরে নিলাম এটা রাস্তা, এটা হচ্ছে কি সেটার উপরে চলমান কি একটা ট্রাক বা বাস, যে কোনো কিছু। তার মানে অবশ্যই এর একটা নিজস্ব ভর আছে। আর এটা যখন এই রাস্তার উপর দিয়ে চলমান থাকবে তার একটা কি থাকবে? বেগ। তার মানে এটা হচ্ছে কি ভরবেগ? অবশ্যই আমাদের রৈখিক ভরবেগ। কেন? কারণ এটা সরল পথে চলমান। কারণ এটা কোন পথে চলমান? সরল পথে চলমান। এই জন্য এটাকে আমরা কি ভরবেগ বলছি? রৈখিক ভরবেগ। কিন্তু যেহেতু আমাদের এখন আলোচনার বিষয় কি? আমাদের আলোচনার বিষয় হচ্ছে বোর পরমাণু মডেল। আর বোর পরমাণু মডেলটা আমাদের কার সাথে সম্পর্কিত? বৃত্তের সাথে সম্পর্কিত, মানে বক্ররেখা। সুতরাং আমরা যদি এখন এখানে চিন্তা করি যে এটা আমাদের একটা কক্ষপথ, ধরে নিলাম এটা আমাদের একটি কি কক্ষপথ, তাহলে এটা যদি আমাদের একটা কক্ষপথ হয়, তাহলে এখানে যদি আমাদের একটা ইলেকট্রন অবস্থান করে, তাহলে ইলেকট্রনটা অবশ্যই এখান থেকে ঘূর্ণনশীল অবস্থায় থাকবে এবং চলমান অবস্থায় থাকবে। এবং যেহেতু এটা একটা বৃত্তাকার পথ, তার মানে এটার কেন্দ্র থেকে প্রত্যেকটা দিকে আমাদের যে দূরত্বটা সেটা সব দিকে কেমন? সমান। এটা নিশ্চয়ই আমরা সবাই জানি। কেন্দ্র থেকে আমাদের পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি ব্যাসার্ধ। আর যে কোনো বৃত্তের এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটা কেমন থাকে? অবশ্যই সমান প্রত্যেকটা। তাহলে এটা যদি আমাদের একটা ইলেকট্রন হয়, তাহলে এই ইলেকট্রনের একটা কি আছে? একটা ভর আছে। ইলেকট্রনটা যখন চলমান আছে তখন তার একটা কি আছে? বেগ আছে। এই পর্যন্ত কিন্তু বিষয়টা আমাদের আগের মতোই, রৈখিক ভরবেগের মতোই। কিন্তু আমরা যদি একটা জিনিস খেয়াল করি, যখন ইলেকট্রনটা বক্রপথে মানে বৃত্তাকার পথে যখন ঘোরে, তখন কেন্দ্র থেকে সে কন্টিনিউয়াসলি কি করে? একটা দূরত্ব বজায় রেখে ঘুরতেছে না? অবশ্যই সে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেই কিন্তু ঘূর্ণায়মান অবস্থায় আছে। আর এই যে দূরত্বটা সে বজায় রাখে, সেই দূরত্বটা কত? অবশ্যই তার ব্যাসার্ধের সমান, যেটাকে আমরা বলি হচ্ছে কি আর। সুতরাং যখন একটা ইলেকট্রন তার বৃত্তাকার পথে যখন ঘূর্ণনশীল অবস্থায় থাকবে বা চলমান অবস্থায় থাকবে, অবশ্যই তার বেগটা mv এবং যে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখছে সে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত আর, সেটিও তার সাথে কি হয়ে যাবে? অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আমাদের কৌণিক ভরবেগ সমান হচ্ছে কি mv এবং আর। এটি হচ্ছে আমাদের কি ভরবেগ? কৌণিক ভরবেগ।
কৌণিক ভরবেগে আমাদের তাহলে অতিরিক্ত অংশ কি আসলো? আমাদের এই যে ব্যাসার্ধটা আমাদের হচ্ছে অতিরিক্ত অংশ, যেটা রৈখিক ভরবেগে আমাদের প্রয়োজন পড়ে না, কারণ রৈখিক ভরবেগে আমাদের কেমন থাকে, একটা সরল পথ থাকে। কিন্তু রৈখিক ভরবেগের কৌণিক ভরবেগের ক্ষেত্রে আমাদের কি আছে, আমাদের কেন্দ্র এবং কেন্দ্র থেকে যেহেতু একটা দূরত্ব এবং যেহেতু এখানে একটা কোণ তৈরি করে আমাদের অবশ্যই যখন আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বিন্দুতে আসতেছি, অবশ্যই এই যে দুইটা ব্যাসার্ধ এবং তাদের মধ্যবর্তী কি একটা কোণ তৈরি করছে, এই জন্য এটাকে আমরা কি বলছি, কৌণিক ভরবেগ। আর এই কৌণিক ভরবেগটা আমাদের একটা ইলেকট্রনের হচ্ছে h/2 পাই এর সরল গুণিতক আকারে বৃদ্ধি পায়, অর্থাৎ mvr equals to h divided by 2 pi। এই h/2 পাই এর সরল গুণিতক আকারে আমাদের হচ্ছে কৌণিক ভরবেগটা কি হয়, কন্টিনিউয়াসলি বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ আমি কি বলতে পারি, mvr equals to h by 2 pi। এটি আসলে নির্ভর করতেছে আমাদের প্রত্যেকটি কক্ষপথের উপরে, প্রত্যেকটি প্রধান শক্তি স্তরের উপরে। তার মানে অ্যাকচুয়াল আমাদের যে ইকুয়েশনটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে mvr equals to nh divided by কি 2 পাই, যেখানে nটা হচ্ছে আমাদের কি প্রধান শক্তি স্তর, আর 2টা হচ্ছে কি, আর পাইটা হচ্ছে কি আমাদের ধ্রুবক, mটা হচ্ছে কি আমাদের ইলেকট্রনের ভর, ভিটা হচ্ছে আমাদের কি ইলেকট্রনের বেগ, আরটা কি আমাদের অবশ্যই সেই কেন্দ্র থেকে কক্ষপথ পর্যন্ত যে আমাদের যে দূরত্ব বা যেটা ব্যাসার্ধ সেটি হচ্ছে আমাদের কি আর, এবং অবশিষ্ট যে জিনিসটা আমাদের রয়ে গেল সেটা হচ্ছে এইচ, আর এই এইচ কে আমাদের বলা হয় ধ্রুবক, যার নাম হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। প্লাঙ্কের ধ্রুবক, এইচটা হচ্ছে আমাদের কি প্লাঙ্কের ধ্রুবক। অর্থাৎ তাহলে মানে আমাদের কৌণিক ভরবেগ সম্পর্কিত মতবাদটা কি দাঁড়ালো, যে কোন একটা পরমাণুর একটা নির্দিষ্ট কক্ষপথের যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ সেটি কন্টিনিউয়াসলি বৃদ্ধি পায় কি হারে, সেটি কন্টিনিউয়াসলি বৃদ্ধি পাবে h divided by 2 পাই এর সরল গুণিতক আকারে, এবং এটি নির্ভর করবে প্রত্যেকটা ওই পরমাণুর প্রত্যেকটা কক্ষপথের উপরে, কক্ষপথের উপরে নির্ভর করে তাদের কৌণিক ভরবেগটা কন্টিনিউয়াসলি কি হতে থাকবে, পরিবর্তন হতে থাকবে। যেখানে আমাদের এমটা হচ্ছে কি ইলেকট্রনের ভর, ভিটা হচ্ছে কি আমাদের ইলেকট্রনের বেগ, আরটা কি আমাদের যে কক্ষপথের জন্য আমি চিন্তা করতেছি কেন্দ্র থেকে ওই কক্ষপথ পর্যন্ত যে দূরত্ব অর্থাৎ ব্যাসার্ধ সেটা, ইকুয়াল টু এনটা হচ্ছে কি আমাদের সেই হচ্ছে কক্ষপথ, এবং এইচটা হচ্ছে কি আমাদের ধ্রুবক, এবং যার নাম হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক, যেটা হচ্ছে আমাদের কি প্লাঙ্কের ধ্রুবক। এই যে এইটা হচ্ছে আমাদের কি প্লাঙ্কের ধ্রুবক। আমরা যদি আরেকটু স্পষ্ট করে লিখি, প্লাঙ্কের ধ্রুবক।
এইচটা হচ্ছে আমাদের কি প্লাঙ্কের ধ্রুবক, আর ডিভাইডেড বাই কি 2 পাই। তার মানে 2 পাই তো আমাদের অবশ্যই একটা হচ্ছে ধ্রুবক মান, এটা আমরা সবাই জানি। 2 এর মানও আমরা জানি, পাই এর মানও আমরা জানি। এনটা অবশ্যই নির্ভর করবে কি আমাদের কত নাম্বার কক্ষপথের জন্য আমাকে কৌণিক ভরবেগটা বের করতে বলেছে তার উপরে, এবং এইচটা তো আমাদের হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক বা প্লাঙ্কের ধ্রুবকের মানের উপরে নির্ভর করবে। তাহলে আমাকে যদি টোটাল কৌণিক ভরবেগ যদি বের করতে বলে, তার মানে আমি বের করব টোটাল এমভিআর এর মান। অবশ্যই অবশ্যই আমাদেরকে যদি কৌণিক ভরবেগ বের করতে বলে, তার মানে আমাকে বের করতে বলেছে কি টোটাল এমভিআর এর মান। কিন্তু আমাদেরকে শুধুমাত্র এখান থেকে কৌণিক ভরবেগটাই বের করতে বলবে এটা জরুরি না, আমাদেরকে এখান থেকে যে কোনো মানই বের করতে বলতে পারে। আমাদেরকে এখান থেকে ইলেকট্রনের ভরও বের করতে বলতে পারে, আমাদেরকে এখান থেকে ইলেকট্রনের শুধু বেগও বের করতে বলতে পারে, আমাদের ব্যাসার্ধও বের করতে বলতে পারে। কিন্তু মজার বিষয়টা হচ্ছে আমাদেরকে যদি ভি অথবা আর এই দুইটার যে কোনো একটা বের করতে বলে, তারপরেও আমাদেরকে এম এর মানটা বলে দিবে না, কারণ এম এর মানটা আমাদের সকলেরই জানা, সেটা হচ্ছে ইলেকট্রনের যেটা ভর সেটাই হচ্ছে আমাদের এখানে এম এর মান। কারণ আমরা এখানে যে কৌণিক ভরবেগটা বের করছি সেটা ইলেকট্রনের জন্য বের করছি, আর আমরা সবাই জানি যে আমাদের ইলেকট্রনের ভর হচ্ছে কত 9.11 into 10 to the power -19 KG. কত? 9.11 into 10 to the power -19 KG. তার মানে এটাই হচ্ছে আমাদের কার মান? ইলেকট্রনের ভর। তার মানে আমাদের যদি ইলেকট্রনের ভর দেয়া নাও থাকে, আমাদেরকে এই মানটা ব্যবহার করেই আমাদেরকে মান ব্যবহার করে মানে মান বের করার ক্ষেত্রে আমাদেরকে এটা ব্যবহার করতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ সম্পর্কিত মতবাদ। তার মানে আমরা হচ্ছে বোরের মতবাদের মোট মতবাদ আমাদের কয়টি? মোট মতবাদ হচ্ছে আমাদের তিনটি। তার মধ্যে আজকে আমরা আলোচনা করেছি মতবাদ 1 এবং মতবাদ 2। আশা করি এই আলোচনা থেকে তোমাদের বোরের মতবাদের যে প্রথম দুটো আমাদের মতবাদ সেটা নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো আজকের লেকচারটা আমরা এখানেই হচ্ছে সমাপ্ত করছি, আজকের ভিডিও লেকচারটি, কারণ আমাদের যে তৃতীয় মতবাদটি রয়েছে এটার সাথে খুবই চমৎকার একটি টপিক আমাদের হচ্ছে খুবই সুন্দরভাবে জড়িত। তো আগামী ক্লাসে হচ্ছে আমরা আগামী ভিডিও লেকচারে আমরা তৃতীয় মতবাদটা নিয়ে আলোচনা করে আমরা সেই টপিকটাতে আমরা যাব, এবং সেটা হালকা তোমাদেরকে একটু আমরা জানাই রাখি যে সেই টপিকটা থাকবে আমাদের হচ্ছে বর্ণালী। তোমরা দেখতে পাচ্ছ কি না? আচ্ছা, বর্ণালী। তো এই বর্ণালী টপিকটা আমাদের হচ্ছে আমাদের বোরের তৃতীয় যে মতবাদটা, শক্তি শোষণ এবং বিকিরণ সম্পর্কিত মতবাদ, এই মতবাদের সাথে সম্পর্কিত। সুতরাং আগামী ক্লাসে আমরা এই লেকচারটা নিয়ে আলোচনা শুরু করব এবং তার সাথে আমরা বর্ণালী কি এবং কিভাবে বর্ণালীটা তৈরি হয় সকল কিছু নিয়ে আমরা বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকের ক্লাস আজকে এখানে আমরা হচ্ছে শেষ করছি। তো তোমাদের হচ্ছে ভিডিও লেকচারগুলো যদি ভালো লাগে বা যদি তোমরা এখান থেকে কিছু শিখতে পারো, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ হচ্ছে সাকসেস একাডেমিক কেয়ারের সাথে অবশ্যই থাকবে, যুক্ত থাকবে, পেজকে ফলো দিয়ে রাখবে এবং সেই সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Success Academic Care সেটাকেও হচ্ছে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে কন্টিনিউয়াসলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে এবং সেই সাথে তোমরা প্রত্যেকটা ভিডিও লেকচারগুলো সিরিয়াল বাই দেখতে পারবে এবং যে কোনো ধরনের সমস্যা আশা করি তোমাদের সমাধান হয়ে যাবে রসায়ন রিলেটেড এবং যে কোনো ধরনের আমাদের যে সাবজেক্টগুলো আছে বা যে কোনো ধরনের যে কোনো কিছু ইনশাল্লাহ। তো এই বলে হচ্ছে আজকের আমরা হচ্ছে ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।